হ্যালো বন্ধুরা, আমি এখন মিষ্টির দোকানে এসেছি, কারণ আমি আমার এলো নানুকে মিষ্টি মুখ করাবো। এখন ভাবছো এলো নানু আবার কি? আরে বাবা বলছি বলছি, আমার সাথে থাকো তাহলে দেখতে পারবে। এবার ঈদে আমি গ্রামে যাইনি, তাই ঢাকাতে ঈদ করলাম। ঈদের পরের দিন আমরা এলো নানুদের বাসায় এসেছি। আসলে এই ব্যাপারটা এইরকম, কিছু কিছু রিলেশন, রক্তের রিলেশন কেউ হার বানাই, তেমনই হলো এলো নানুর পরিবার। বাবা ফল আর মিষ্টি নিয়েছে। এখন আমরা এলো নানুদের বাসায় চলে এসেছি। আবার ভেবো না যে এসে খেতে বসেছি। আরে বাবা, আরে অনেকক্ষণ কথা বললাম, ওর সাথে অনেক মজা করলাম। আর সেই ফাঁকে নানু দেখো কত কিছু আয়োজন করেছে। এলো নানুটা খুব ভালো, এলো নানুকেও দেখাবো, দাঁড়াও আমার সাথেই থাকো। আর আফরাবের সাথে আমি খেলা করছি, ছোট বেবির সাথে খেলা করছি, মাউনি, বাবা, চাটক আঙ্কেল, আন্টি সবাই একসাথে গল্প করছে, খাচ্ছে, আর আমরা সবাই প্লে করছি। আমরা ছোট মানুষ তো আর কি। বন্ধুরা জানো, এলো নানু আমাকে একটা নাম দিয়েছে, সেই নামটা খুব আমার পছন্দ হয়েছে। কি নাম শুনতে চাও? তাহলে বলবো বলবো, ভিডিওর শেষে বলবো। এখন রাত 11টা বাজে, এখন আমরা ডিনার করছি। ডিনার কত আয়োজন করেছে এলো নানুটা। তাহলে এলো নানুর সারাদিন কত কষ্ট হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ যে আমাদেরকে খাওয়াচ্ছে, ওইটাই আমার এলো নানু। সালের বয়ম পড়ছে, তাই আমার এলো নানু। I love you এলো নানু।
তো যাই হোক, মাইশার কথাগুলো তখন তো শুনলেন। তো একটা কথা আসলে না বললেই না, তবে আমার খেতে যে একটা কথাই বারবার মনে হচ্ছিল, যেহেতু আমরা গ্রামে যাইনি ঈদের, কারণ শাশুড়ি অথবা মায়ের হাতের রান্না এবার পাইনি, কপালে জোটেনি আর কি। তো আন্টির হাতের খাবারটা খেয়ে কিন্তু মনে হচ্ছিল আসলে মা বা আন্টি বলেন বা শাশুড়ি বলেন, এদের হাতের খাবারের একটা টেস্টই আলাদা। যতই আমরা সুস্বাদু করে রান্না করি না কেন, তাদের সাথে আসলে কোনো মতেই তুলনা হয় না। তো যাই হোক, খাবার কমপ্লিট হলো। এখন কিন্তু রাত অনেক বেজে গিয়েছে। আর এই যে দেখুন, মাইশাকে হচ্ছে সুন্দর একটা ড্রেস পরে দিচ্ছে মাইশার ইয়েলো নানু। আসলে কি বলবো, মাইশার ইয়েলো নানু মাইশাকে, মাইশার বাবাকে এবং আমার জন্য ড্রেস কিনে রেখেছিল।
তো যাই হোক, মাইশাকে পরিয়ে দিচ্ছে নিজ হাতে। আর আসলে এই পরিবারের প্রত্যেকটা মানুষই এত মিশুক, মানে কি বলবো, আল্লাহ তাদেরকে ভালো রাখুক এবং এভাবেই যেন সম্পর্কটা আজীবন থাকে। আর সবচেয়ে মজার একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে যেদিন আমরা অন্যদের বাড়ি গিয়েছিলাম তার পরের দিন ছিল হচ্ছে আমাদের ম্যারেজ ডে। আমাদের হচ্ছে 6 বছর পূর্ণ হলো আর কি। তো মাইশার বাবা বাসায় এসে মজা করে বলছিল যে দেখো তোমার হচ্ছে ম্যারেজ ডের গিফট আগের রাত্রে পেয়ে গেলে আর কি। যদিও মাইশার বাবা আমাকে গিফট করেছিল, জাস্ট মজা করে বলছিল যে তোমার ম্যারেজ ডের আগের রাত্রে আন্টিরা ড্রেস দিল সবাইকে, তো এটাই আমাদের ম্যারেজ ডে গিফট আর কি। মাইশা, এই যে তুমি নতুন ড্রেস পেয়েছো, তারপরও তোমার মন খারাপ কেন?
আমার একটু ঘুম পেয়েছিল তাই।
ও আচ্ছা, ঘুমের জন্য এরকম মন খারাপ করেছিলে? মাইশা, এই যে ইয়োলানা তোমাকে নতুন ড্রেস পরিয়ে দিচ্ছে, তোমাকে অনেক আদর করছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি ওদেরকে খুব মিস করছি।
তাই? ও আচ্ছা, ওরাও তোমাকে মিস করছে মনে হয়, তাই না? আসলেই তাই, আন্টি হচ্ছে ওকে এতই আদর করে, আর শুধু মাইশাকে না, তাদের বাসাতেও কিন্তু অনেকগুলা বেবি আছে, তো সেসব মিলায় মাশাআল্লাহ ওদের ভালোভাবে দিন কেটে যায়। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে চাতক ভাইয়ের হচ্ছে টুইন বেবি হয় 1.5 বছর আগে, তার মধ্যে একটা বেবি আসলে খুবই অসুস্থ আছে, তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মাইশার ইয়োলো নানু মাইশাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, আর এদিকে সবাই আমরা তাকিয়ে দেখছিলাম, অর্থাৎ হচ্ছে চাতক ভাই, তারপর আমাদের ডক্টর ভাবি, অর্থাৎ চাতক ভাইয়ের ওয়াইফ, তারপর হচ্ছে মাইশার বাবা। তো একটু পরে বেরিয়ে যাব, কারণ হচ্ছে 11:30 প্রায় বেজেই যাচ্ছে, আর মাইশা তো ঘুমে আসলে ওর অবস্থা খারাপ হয়ে গিয়েছে, ওর মুখ দেখে বুঝতে পারছেন।
বন্ধুরা, এলো নানু আমাকে চুমু দিচ্ছে, আমি একটু হাত করছি, মানে এইদের কুলাকুলি আর কি, আপের সাথে একটু কুলাকুলি করি। বন্ধুরা, বলেছিলাম না এলো নানু আমাকে একটা নাম দিয়েছে, তা হচ্ছে পিঙ্কি নানু, মানে গোলাপি গোলাপি মতন আমি, তাই আর কি।
তো যাই হোক, সবার সাথে গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেল ঠিকই পেলাম না। কারণ ওই যে বললাম ওরা এত মিশুক আর কি, আন্টি, তারপর হচ্ছে চাতক ভাইয়া, তারপর আমাদের ডক্টর ভাবি, তারপরে হচ্ছে সবাই আর কি, কার কথা বলবো, মানে ভাবির সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম, অনেক ভালো লাগলো। যদিও এর আগেও দেখা হয়েছে আন্টি বা ভাবিদের সাথে, তো এবার ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করে একটা স্মৃতি করে রাখি আর কি। ভালো সময় কাটানোর মধ্যেই হঠাৎ করে ঘড়ির কাঁটা মনে করিয়ে দিল আর নয়, অর্থাৎ আজকে আর না, বাসায় ফিরতে হবে। যদিও ওরা বলছিল যে থেকে যেতে, তো আর কি এইভাবে তো সম্ভব না, কারণ মাইশা আসলে ওর বাসা ছাড়া আনইজি ফিল করে। তো বাসায় চলে যাচ্ছি, আর হচ্ছে আফরা আর ওর চাচু আমাদের এগিয়ে দিতে যাচ্ছে। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে চাতক ভাইয়া আর মাইশার বাবা কিন্তু একসাথে জব করতো, সেই সুবাদেই কিন্তু দুই পরিবারের সাথে খুব ভালো একটা রিলেশন হয়ে গিয়েছে।
তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি, কারণ ইতিমধ্যে রাত 12টা বেজে গিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি। আর সবাই মাইশার ইউলো নানুর জন্য, তারপরে হচ্ছে ওদের পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আর এই ভিডিওটা আসলে ঈদের পরের দিনের ভিডিও, যদি আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আশা রাখি আবারও ওদের সাথে খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, অর্থাৎ পুরো ভিডিও দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, Mom and Mysha's Vlog-এর পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।